আকাশে চাঁদ আছে, কিন্তু তার আলো যেন আজ কারো চোখে পৌঁছায় না। রাস্তায় একা একা হাঁটছিল একটি যুবকটি। পকেটে তার চাকরির রিজেকশন লেটার, মনে বুক ভরা প্রশ্ন, হে আল্লাহ, আমি কি এতটাই অযোগ্য? কয়েক মাস আগেও তার জীবন ছিল স্বাভাবিক, কিন্তু হঠাৎ করেই চাকরিটা চলে গেল, মা অসুস্থ হয়ে পড়ল, বন্ধুরা সব একে একে দূরে সরে গেল। প্রতিদিন নামাজে দাঁড়িয়ে সে শুধু একটাই দোয়া করত, হে আল্লাহ, তুমি কি আমাকে ভুলে গেছ? এক রাতে ক্লান্ত শরীর আর বুকে চাপা কষ্ট নিয়ে যায় নামাজে বসে পড়ল সে। চোখের পানি আর ধরে রাখতে পারল না। সে বলল, হে আমার রব, আমি তো তোমাকে বিশ্বাস করেছিলাম, তাহলে এত কষ্ট কেন? ঠিক তখনই মনে পড়ল একটি কথা, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই বেশি পরীক্ষা করেন। সে নিজেকে বুঝতে চেষ্টা করল, যে শিক্ষক সবচেয়ে বেশি আশা রাখেন তিনি কি সবচেয়ে কঠিন প্রশ্নটাই দেন না? আল্লাহ তো আমাদের রাব্বুল আলামিন, তিনি কি আমাদের ভেঙে দেবার জন্য পরীক্ষা নেন, নাকি আমাদের শক্ত করার জন্য? পরদিন সে মায়ের পাশে বসে কুরআন তেলাওয়াত করছিল। এই আয়াতে তার চোখ আটকে গেল, যেখানে আল্লাহ পর যত্ন সহকারে তার বান্দাদের বলছেন, আল্লাহ কাউকেই তার সাধ্যের বাইরে কষ্ট দেন না। এই আয়াতটি পড়ে সে আর নিজেকে সামলাতে পারল না। চোখের লোনা অশ্রু ছলছল করে উঠল। আত্মতৃপ্তিতে ভরা এক মন নিয়ে সে নিজেই নিজেকে বলতে লাগল, তার মানে এই কষ্টগুলো প্রমাণ করে যে আল্লাহ তার ওপর ভরসা রাখছেন। দিন যেতে লাগল, কষ্ট পুরোপুরি শেষ হয়নি, কিন্তু তার ভেতর জন্ম নিতে লাগল এক অদ্ভুত শান্তি। সে শিখে গেল, পরীক্ষা মানেই শাস্তি না, অনেক সময় পরীক্ষা মানেই নির্বাচন। কিছুদিন পর সে আবার একটি ছোট চাকরি পেল। মা একটু একটু সুস্থ হল। সে আকাশের দিকে তাকিয়ে মুচকি হাসল আর মনে মনে বলল, হে আল্লাহ, তুমি আমাকে ফেল করাকে চাওনি, তুমি তো আমাকে গড়ে তুলছিলে। হয়তো আজও আপনি রাতে কাউকে কিছু না বলে চুপচাপ চোখের পানি মুছে ফেলেন। হয়তো আপনার কষ্টের গল্পটা শোনার মতো কেউ নেই, কিন্তু মনে রাখবেন, একজন আছেন যিনি আপনার না বলা কান্নাটাও শোনেন।
আপনি যে কষ্টে ভেঙে পড়েননি—এটাই প্রমাণ আল্লাহ আপনাকে এখনও ধরে রেখেছেন। এই পরীক্ষাগুলো আপনাকে হারানোর জন্য নয়, এই পরীক্ষাগুলো আপনাকে গড়ে তোলার জন্য। হয়তো আজ দোয়ার জবাব দেরি হচ্ছে, কিন্তু দোয়া বৃথা যাচ্ছে না। কারণ যে রব সবচেয়ে বেশি ভালোবাসেন, তিনি তাকেই সবচেয়ে নিঃশব্দে পরীক্ষা করেন। চুপচাপ ভরসা রাখুন। একদিন আপনি নিজেই বলবেন, হে আল্লাহ, এই কষ্ট না হলে আমি কখনো তোমাকে এভাবে চিনতাম না। আল্লাহ আপনাকে ছেড়ে যাননি, তিনি আপনাকে তৈরি করছেন।